আসসালামু আলাইকুম। এখানে দেখেন যে এই যে লাইনটা যেটা আসতেছে, এটা হলো একটা ফ্ল্যাটের আসতেছে লাইনটা, মিটার হতে আসতেছে। আর এখানে তিনটা ভাগ হইছে। তো তিনটা ভাগের মধ্যে এটা ফ্ল্যাটে কীভাবে যাচ্ছে আমরা সেটা বোঝানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো প্রথমত আপনারা দেখেন যে এই লাইনটা আসার পরে এখান থেকে একটা এই যে এটা সুইচ বোর্ডে যাবে, ঠিক আছে। তো এটা সুইচ বোর্ড থেকে যায়, এই যে মাঝখানে যেটা এটা ফ্যানের জায়গা, বাম পাশে একটা লাইটে যাচ্ছে, এদিকে ডান দিকে এখনও কভার করে নাই, সেটা আরেকটা লাইটে দেবে মেবি। তো এখান থেকে দেখেন যে এখান থেকে লাইনটা এসে এখানে যে সুইচ বোর্ডে যাচ্ছে এখানে, তো এখানে আপনার একটা পাওয়ার সকেট দিবে, পাশে যে এখানে লাইট দিবে, এটা হলো রান্নাঘর, রান্নাঘরে একটা ভেন্টিলেটর দিবে ওই পাশে। আর এখান থেকে দেখেন যে আরেকটা যে পাইপটা, তো এখানে এটা দিয়ে আরেকটা সুইচ বোর্ডে যাচ্ছে। তো সেই সুইচ বোর্ডে যে এখান থেকে যে সেই ফ্যানে যাবে মাঝখানে, ফ্যান থেকে যে ডান দিকে একটা লাইটে যাচ্ছে, আরেকটা এখানে যে দেখেন যে ওখানেও লাইট হবে, প্লাস বারান্দায় যাবে। আর এখান থেকে যেমন আরেকটা লাইন আসছিল, এখানে পাওয়ার সকেট থাকবে, আর তাছাড়া এই পাওয়ার সকেটটা পাশে দিচ্ছে। আর এখান থেকে যে দেখেন যেখানে ফ্যানে যাচ্ছে, ফ্যান থেকে এখানে লাইনটা ওই পাশে একটা লাইট যায় বারান্দায় যাচ্ছে সুইচ বোর্ড থেকে। আর এখানে দেখেন এখানে আরেকটা লাইট থাকতেছে।